প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের সুষম এবং যৌগিক ঘনবস্তু পরিমাপ এই অধ্যায়ের একশো একানব্বই পৃষ্ঠার যে গোলক রয়েছে, এই গোলক বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো ইতিপূর্বে আমরা এই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক আমরা দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে তোমরা আগের শ্রেণীতে বৃত্ত সম্পর্কে জেনেছো, আবার কাগজ কেটে বৃত্ত তৈরি করাও শিখেছো। তোমরা কি নিচের বস্তুগুলোর নাম বলতে পারো? নিশ্চয়ই এগুলোর নাম বলতে পারবে, কারণ এইসব বস্তুসমূহ আমরা দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত ব্যবহার করে থাকি। তো কোনোটা খেলার সামগ্রী, কোনোটা ফল, আবার কোনোটা সবজি জাতীয় ফল। হ্যাঁ, আমরা দেখছি এটা মিষ্টি কুমড়া, এটা বল, খেলার সামগ্রী, এগুলো ফল। তো এই এই জিনিসগুলোকেই আমরা বলি আসলে গোলক, কেননা একেবারে বৃত্ত হতে গেলে কিন্তু একদম সুষমভাবে হতে হয়। আর গোলকগুলো হচ্ছে আকৃতিটা গোলাকার হবে। যেমন ধরো আমি একটা আলু দেখাচ্ছি, গোল আলু, তো এটাকে আমরা গোলক বলতে পারবো, কিন্তু দেখো সম্পূর্ণ বৃত্তাকার কিন্তু অ্যাকুরেট ভাবে না। তো এখন আমরা চলে আসছি একশো বিরানব্বই পৃষ্ঠায়। কয়েক ধরনের ফলের বলের নাম, tennis ball, cricket ball, football, basketball, এগুলো সবই কিন্তু গোলক। গোলাকার আকৃতির কয়েকটি ফল পেয়ারা হতে পারে, কমলা, আপেল, মালটা। গোলাকার আকৃতির সবজি জাতীয় ফল যেমন মিষ্টি কুমড়া। গোলাকার আকৃতির খেলার সামগ্রী গোলক, গোলক নিক্ষেপ করা খেলা তোমরা দেখেছো। গোলাকার আকৃতির পড়ালেখার সামগ্রী ভূগোলক। এই ধরনের গোলাকার আকৃতির আরো কয়েকটি বস্তুর নাম নিচের তালিকায় লেখো, যেমন একটা বেল লেখা হয়েছে, হ্যাঁ, এরকম অসংখ্য লেখা যাবে। যেমন ধরো যে আম লিখতে পারবে, তারপরে এটা আলু, যেটা গোল আলু বলা হয়, গোল আলু, এরকম তোমরা খুঁজে খুঁজে গোলাকার এরকম আকৃতির যে কোনো বস্তুর নাম লিখবে। তোমরা কি বলতে পারো আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত গোলাকার আকৃতির এইসব বস্তুসমূহ কোন ধরনের বস্তু? তো এগুলো সবই ত্রিমাত্রিক বস্তু, এগুলোকে আমরা গোলক বলতে পারি, গোলক। তো বৃত্তের ব্যাসকে স্থির রেখে বৃত্তটিকে ওই ব্যাসের চারদিকে ঘোরালে যে ঘনবস্তু উৎপন্ন হয় তাকে গোলক বলে। এটা হচ্ছে সংজ্ঞা। ত্রিমাত্রিক জ্যামিতিতে গোলক হলো সুষম মসৃণ গোলাকার ঘনবস্তু। আমরা যখন গোলক জাতীয় কোনো ফল বা সবজি খাই তখন এগুলোর গায়ে কতটুকু ছাল বা খোসা আছে তখন আমাদের সেটা কিন্তু জানার প্রয়োজন হয় না। কিন্তু যখন একটা ফুটবল তৈরি করতে যাই, ফ্যাক্টরিতে যখন ফুটবলটা তৈরি করে তখন এর গায়ের চতুর্দিকে আসলে কতটুকু চামড়া বা এই জাতীয় উপাদান ব্যবহার করার প্রয়োজন সেটা কিন্তু জানতে হবে। তো এটা জানার জন্যই তখন ক্ষেত্রফলের প্রয়োজন হয়। চামড়া বা এই জাতীয় উপাদানের ক্ষেত্রফল জানা জরুরি হয়ে পড়ে। সুতরাং আমাদের দৈনন্দিন জীবনযাপন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য এই ধরনের ঘনবস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল জানা অতীব জরুরি। চলো আমরা বাস্তব জীবনে ব্যবহৃত এই জাতীয় ঘনবস্তুর বা গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করার কৌশল শিখে ফেলি। পৃষ্ঠতল মানে হচ্ছে এর পুরো যে এই তলটা, পিঠটা, হ্যাঁ, এটা এটাই হচ্ছে পৃষ্ঠতল, তার ক্ষেত্রফল। তো একটা আছে ডাইরেক্ট সূত্র মুখস্থ থাকলে আমরা অঙ্কগুলো করতে পারবো। আর নিউ কারিকুলামের বইয়ে তোমরা জানো যে সূত্রগুলো আসলে কিভাবে আসছে সেই জিনিসগুলো দেখানো হয়েছে। তো দলগত কাজ ধাপ এক, একটি গোলক জাতীয় বস্তু যেমন প্লাস্টিকের টেনিস বল অথবা আমরা যেটা আলু নিয়েছি সেটা দিয়েও করা যাবে।
এটা নিলাম। ধাপ দুই, বলটির ঠিক মাঝ বরাবর কেটে চিত্রের ন্যায় দুটি অর্ধগোলকে পরিণত করো। দেখতে পাবে অর্ধগোলক দুটির যে বরাবর কাটা হয়েছে সেই বরাবর গোলাকার আকৃতি তৈরি হয়েছে। যেমন ধরো আমরা এই আলুটাকে যদি মাঝ বরাবর এইভাবে দেখো একটু কাটার চেষ্টা করি, এটা আসলে পুরোটা মিডিল বরাবর আসেনি, যার কারণে একটু ভেরি করবে, যাই হোক ধরে নাও। তাহলে এই যে যে অংশটা আমরা কাটলাম, দেখো এই যে একটা বৃত্তাকার, হ্যাঁ বৃত্তাকার একটা আকৃতি তৈরি হয়েছে। তো ওকে, এবার হচ্ছে একশো তিরানব্বই পৃষ্ঠায় আসলাম। তো এখানে যেটা বলা হচ্ছে যে ধাপ তিন, হ্যাঁ যে কোনো একটি অর্ধগোলক নাও এবং কাটা দিক উপর করে বা নিচের দিকে করে এক টুকরো কাগজের উপর রাখো, অতঃপর অর্ধগোলকের চারদিকে খাতার উপর পেন্সিল বা কলম দিয়ে দাগ দাও এবং অর্ধগোলকটি কাগজের উপর থেকে তুলে নাও। তো এটা করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে আমাদের অর্ধগোলক দুটো ছিল, হ্যাঁ যে কোনো একটা আমরা নিলাম, নিয়ে এই কাগজের উপর আমরা এটা রাখলাম, রেখে এর চারপাশে দেখো আমরা এইভাবে শেপটা দাগ দিয়ে নেব। এইভাবে চতুর্দিকে যদি আমরা দাগিয়ে নিই তাহলে দেখো একটা বৃত্তাকার ক্ষেত্র আমরা পাবো। এই তারপর এটা আমরা তুলে নিলাম। ওকে, এখন যেটা বলা হয়েছে যে এই যে দেখো কাগজের উপর থেকে তুলে নাও, কি দেখতে পাচ্ছ? কাগজের উপর যে চিত্র অঙ্কিত হয়েছে তা তুমি চিনতে পারো? হ্যাঁ, এটা একটা বৃত্ত। ধাপ চার, একটি কাঁচি দিয়ে বৃত্তটি যত্ন সহকারে কেটে নাও, তারপর বৃত্তটির ব্যাসার্ধ পরিমাপ করো, অতঃপর বৃত্তটির ক্ষেত্রফল পরিমাপ করে নিচের ছকটি পূরণ করো। তো এর হচ্ছে যে আমরা ব্যাসার্ধটা পরিমাপ করে নেব যে এটার আসলে ব্যাসার্ধ কত হয়। তো এটার জন্য আমাদের ফার্স্ট টাইম হচ্ছে বৃত্তটা কেটে নিতে হবে, এটা আমরা কেটে নিই। ওকে, তো এইখান থেকে আমরা দেখো বৃত্তটা এর চতুর্পাশে সুন্দরভাবে হ্যাঁ কেটে নিতে হবে। এই লাইন বরাবর এইভাবে কাগজটা কেটে নিতে হবে। আমরা বৃত্তটা জাস্ট কেটে নিচ্ছি, ওই দাগ বরাবর কাঁচি দিয়ে কেটে নিচ্ছি।
এই এখন দেখো এর ব্যাসার্ধ মাপতে গেলে আমাদের কেন্দ্রের প্রয়োজন হবে, কিন্তু কেন্দ্রটা যেহেতু এখানে নেই, তো কেন্দ্র বের করার একটা সিস্টেম তোমরা হয়তো আগে পড়েছো যে এটাকে সমানভাবে এইভাবে যদি ভাঁজ করা যায় দুটো এইভাবে, তাহলে এই যে এই জায়গাটা যেটা তৈরি হবে এটাই হবে বৃত্তটার কেন্দ্র। দেখো এইখানে আমরা বৃত্তর কেন্দ্র ধরলাম। এখন আমরা কিন্তু ব্যাসার্ধটা মাপতে পারবো। কেন্দ্র থেকে পরিধির দূরত্ব হচ্ছে ব্যাসার্ধ। সো আমরা এইভাবে ধরে এই যে এটা মোটামুটি দেখো হ্যাঁ দুই সেন্টিমিটার আসছে, তাহলে আর ব্যাসার্ধ আর হচ্ছে টু সেন্টিমিটার। তো এই পর্যন্ত আমরা থাকলাম। এখন যেটা হবে সেটা হচ্ছে উপাদানের নাম, হ্যাঁ এখানে আমরা আলু লিখি, আলু, তাহলে ব্যাসার্ধ আর হচ্ছে টু সেন্টিমিটার। তো এখন বৃত্তের ক্ষেত্রফলের যে সূত্র সেটা হচ্ছে পাই আর স্কোয়ার। তো পায়ের মান হচ্ছে three point one four one six, হ্যাঁ গুণন আর এর মান হচ্ছে আমাদের টু, তাহলে টু স্কোয়ার, আর এককটা হয়ে যাবে বর্গ সেন্টিমিটার। এইভাবে আমরা এই বৃত্তাকার ক্ষেত্রটার হচ্ছে যে ক্ষেত্রফলটা বের করে নিলাম। তো এবার আমরা নিচের জায়গাগুলো পড়ি। তো নিচে যে কথাগুলো বলা হয়েছে দেখো, তুমি যে বৃত্তটি কেটে পেয়েছো হ্যাঁ, অন্য কাগজ ব্যবহার করে ওই একই পরিমাপের আরেকটি বৃত্ত আঁকো, অর্থাৎ ওই দুই সেন্টিমিটার মাপের আমাদের আরেকটা বৃত্ত আঁকতে হবে। তো এটার জন্য আমরা কি করব দেখো, এই স্কেলে আমরা দুই সেন্টিমিটার পরিমাপ করে নেব। এই যে দেখো এখানে টু সেন্টিমিটার, এই যে জিরোতে ধরলাম এটা, হ্যাঁ ধরে আমরা খাতায় হচ্ছে যে আরেকটা বৃত্ত আঁকবো ওই মাপে। বৃত্তের মাপ মানেই হচ্ছে বৃত্তের যে ব্যাসার্ধ থাকে সেই মাপটা। তো এর কিন্তু কেন্দ্র আমরা জানি যে এটা, এটাও দুই সেন্টিমিটার ব্যাসার্ধের একটা বৃত্ত। তো এখন কি করতে বলা হয়েছে আমরা একটু পড়ি, যে তুমি যে বৃত্তটি কেটে পেয়েছো, এই যে এটা কেটে পেয়েছি, অন্য কাগজ ব্যবহার করে ওই একই পরিমাপের আরেকটা বৃত্ত কেটে নাও। তো এই যে আঁকলাম এটা আবার কেটে নিতে হবে। আসলে এগুলো প্র্যাকটিক্যালি দেখানো অনেক ঝামেলার কাজ। এখন এই বৃত্তটা যদি আমরা চতুর্পার্শ্বে ওইভাবে কেটে নেই, তাহলে এই বৃত্তাকার কাগজটা আমরা কেটে নিচ্ছি।
ওকে, এই দাগ বরাবর কেটে নিলাম। আরো আনুমানিক এখানে একটু হয়তো কাটতে কম বেশি হয়েছে। ওকে, আচ্ছা, এখন কি করতে বলা হয়েছে আমরা দেখি। আমরা এই দুটো বৃত্ত কিন্তু আমরা বলছি যে হ্যাঁ সমান সমান। তো এখন যেটা বলা হচ্ছে দেখো, তারপর বৃত্ত দুটিকে সুবিধাজনকভাবে ছোট ছোট করে কেটে আঠা দিয়ে অর্ধগোলকের উপর লাগাও এবং সেটে দাও এইভাবে। তাহলে দেখা যাবে যে যে কাটা অংশগুলো আমরা ওর উপর লাগাবো কোনো টুকরো অবশিষ্ট থাকবে না, অথবা এখানেও কোনো কিছু বাকি থাকবে না, পুরোটা মেকআপ হয়ে যাবে। তাহলে দেখা যাচ্ছে অর্ধগোলক অর্ধগোলকটির উপরিতলের ক্ষেত্রফল, এটা ছিল অর্ধগোলক, উপরিতল বলতে এটা, তার যে ক্ষেত্রফল এটা হচ্ছে ওই দুইটা বৃত্তের ক্ষেত্রফলের হ্যাঁ সমষ্টির সমান। উপরিতলের ক্ষেত্রফল ওই দুটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, অতএব পূর্ণ গোলকটির ক্ষেত্রফল তাহলে চারটা, মানে একটা অর্ধগোলকের এই উপরিতলের ক্ষেত্রফল যদি এরকম দুইটা বৃত্তের ক্ষেত্রফলের সমষ্টির সমান হয়, তাহলে এই পুরোটা যখন আমরা নেব, যেটা পূর্ণ গোলক বলা হচ্ছে, তার ক্ষেত্রফল কি হবে? এটার জন্য যদি দুইটা বৃত্তের ক্ষেত্রফল হয় তাহলে এটার জন্য দুইটা, মোট তাহলে চারটা হবে। আর এটা আসলে এইখানে দেখো কেটে আসলে দেখানোটা একটু কঠিন, এই দুইটা বৃত্ত আমাদের বিভিন্ন সাইজে এইভাবে কেটে নিতে হবে, জাস্ট এইভাবে সুবিধাজনকভাবে বলেছে কেটে নিতে হবে। তো এইভাবে আমরা পিস করে নিলাম। তো এই পিসগুলো যদি এখানে দেখো আঠা দিয়ে তোমরা ট্রাই করবে, আসলে ভিডিওতে এত দেখানো কঠিন, হ্যাঁ আঠা দিয়ে দিয়ে যদি এইভাবে চতুর্পাশে দেখো এই সবগুলো টুকরো যদি হ্যাঁ লাগিয়ে দেওয়া হয়, তাহলে দেখা যাবে যে কোনো জায়গা অবশিষ্ট থাকবে না, পুরোটাই মেকআপ হয়ে যাবে। আবার কোনো এই কাগজগুলো কোনো অবশিষ্ট থাকবে না। তার মানে এখানে আমাদের দুইটা বৃত্ত ছিল, তার মানে দুইটা বৃত্তের ক্ষেত্রফল সমান এই অর্ধগোলকটার উপরিতলের ক্ষেত্রফল। হ্যাঁ, তাহলে যখন পূর্ণ গোলক নেব তাহলে এটার জন্য যদি দুইটা হয়, এটার জন্য দুইটা বৃত্ত লাগবে, মোট চারটা বৃত্তের হ্যাঁ ক্ষেত্রফল। এই বিষয়টাই কিন্তু এখানে বলা হয়েছে। তো ফাইনালি আস্তে আস্তে কিন্তু এখান থেকে আমাদের হ্যাঁ আমরা সূত্রে চলে যাব। তাহলে দেখো দুইটি বৃত্তের ক্ষেত্রফল, উপরের ছক থেকে একটি বৃত্তের ক্ষেত্রফলের পরিমাপ দেখে এমন চারটি বৃত্তের ক্ষেত্রফলের সমষ্টি পরিমাপ করো। তো আমাদের দেখো একটা বৃত্তের ক্ষেত্রফল আসছিল এইটা, এটা আমরা ক্যালকুলেশনটা করিনি, এটা করে ফেলি। টু স্কোয়ারে হবে ফোর, আর এদিকে তার সাথে আমরা গুণ দেবো three point one four one six পায়ের মান, তাহলে three point one four one six গুণন হচ্ছে টু স্কোয়ারে চার। তো এই যে বারো দশমিক পাঁচ ছয় ছয় চার, বারো দশমিক ফাইভ সিক্স সিক্স ফোর বর্গ সেন্টিমিটার। তো এইটা হচ্ছে আমাদের একটা বৃত্তের ক্ষেত্রফল। তাহলে দুইটা বৃত্তের হচ্ছে যে ওইটা যোগ ওইটা, অথবা দুই দিয়ে গুণ করলেও হবে, দুই গুণন বারো দশমিক পাঁচ ছয় ছয় চার। তো এইটার রেজাল্ট আমরা এখানে বসাই, টু গুণন বারো দশমিক ফাইভ সিক্স সিক্স ফোর।
তো এটা পঁচিশ দশমিক তেরো আটাশ, পঁচিশ দশমিক তেরো আটাশ বর্গ সেন্টিমিটার। তো এই মাপের দেখো তাহলে চারটা বৃত্তের ক্ষেত্রফল, হ্যাঁ ওই যে একটা বৃত্তের ক্ষেত্রফলকে চার দিয়ে গুণ করতে হবে, তাহলে চার গুণন বারো দশমিক ফাইভ সিক্স সিক্স ফোর, সো এটা আসছে দেখো পঞ্চাশ দশমিক দুই ছয় পাঁচ ছয়, পঞ্চাশ দশমিক দুই ছয় পাঁচ ছয়। আর অর্ধগোলকের উপরিতলের ক্ষেত্রফল, তাহলে আমরা এইখান থেকে দেখলাম যে দুইটা বৃত্তের যে ক্ষেত্রফল হয় সেটাই হচ্ছে অর্ধ অর্ধগোলকের উপরিতলের ক্ষেত্রফল, অর্থাৎ এই মাপটা হবে। তাহলে পঁচিশ দশমিক এক তিন দুই আট। আর সম্পূর্ণ গোলক যখন আমরা নেব সেটা হবে চারটা বৃত্তের ক্ষেত্রফলের সমান, অর্থাৎ fifty point two six five six, এটাই হলো ছকটা। তো যা হোক, হাতে কলমে তুমি গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করতে পারলে। চলো এখন গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র কিভাবে আসলো সেটা আমরা দেখব। মনে করো তুমি যে বৃত্তটি কেটে নিয়েছিলে সেই বৃত্তের ব্যাসার্ধ আমাদের যেটা টু টু সেন্টিমিটার আসছিল সেটাকে আর একক দিয়ে ধরা হলো। তাহলে বুঝতেই পারছো গোলকের ব্যাসার্ধ তাহলে আর একক। তোমরা পূর্বের শ্রেণীতে শিখেছো যে বৃত্তের ব্যাসার্ধ যদি আর একক হয় তাহলে ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ একক, ক্ষেত্রফলের এককে বর্গ থাকে। তাহলে তোমার অঙ্কিত বৃত্তের ক্ষেত্রফল কত হবে? পাই আর স্কোয়ার বর্গ একক। আচ্ছা, এখন তাহলে আমরা বলতে পারি যে অর্ধগোলকটির উপরিতলের ক্ষেত্রফল, অর্থাৎ এই যে এটার উপরিতলের ক্ষেত্রফল আমরা দুইটা বৃত্তের পিস পিস করে টুকরো করে যেহেতু এখানে বসিয়েছিলাম এবং সবগুলো সমান হয়ে গিয়েছিল, তো পিসগুলোই আসলে সমষ্টিটাই কিন্তু ক্ষেত্রফল। তাহলে এটা বলা যায় যে অর্ধগোলকটার এই উপরিতলের ক্ষেত্রফল সমান হচ্ছে দুইটি বৃত্তের ক্ষেত্রফলের যোগফল বা সমষ্টি। এই যে এই দুইটা বৃত্তের যে আমরা কেটে কেটে এর উপর লাগিয়েছিলাম, হ্যাঁ, তো সেক্ষেত্রে এই দুইটা বৃত্তের যে হচ্ছে ক্ষেত্রফল, হ্যাঁ, সেটা হচ্ছে এই অর্ধগোলকটার উপরিতলের ক্ষেত্রফল। অর্ধগোলকের উপরিতলের ক্ষেত্রফল তাহলে হচ্ছে প্রতিটা বৃত্তের ক্ষেত্রফল যদি পাই আর স্কোয়ার হয়, তাহলে পাই আর স্কোয়ার যোগ পাই আর স্কোয়ার, তাহলে এটা যোগ করলে হবে টু পাই আর স্কোয়ার, যেহেতু এক্স এক্স যোগ করলে যেমন টু এক্স হয় ঠিক একই রকম। আর যখন আমি পূর্ণ গোলকটা নেব, এই সম্পূর্ণ আলুটা যখন নিলাম, হ্যাঁ, তখন এর জন্য দুইটা বৃত্ত, এর জন্য দুইটা বৃত্ত, তাহলে মোট চারটা বৃত্ত হবে। তাহলে একটা পূর্ণ গোলকের ক্ষেত্রফল, হ্যাঁ, দুইটি অর্ধগোলকের উপরিতলের ক্ষেত্রফলের সমষ্টি। পূর্ণ গোলকের ক্ষেত্রফল হচ্ছে এই যে একটা পূর্ণ গোলকের ক্ষেত্রফল মানে এটা, এটা মানে হচ্ছে দুইটা, এই যে দুইটা অর্ধগোলকের উপরিতলের ক্ষেত্রফলের সমষ্টি। তো সেক্ষেত্রে গোলকের তাহলে পৃষ্ঠতলের, এটা হলো সম্পূর্ণ গোলকটা, পৃষ্ঠতলের ক্ষেত্রফল হবে, হ্যাঁ, তাহলে অর্ধগোলক, একটা অর্ধগোলকের ক্ষেত্রফল আমরা দেখলাম টু পাই আর স্কোয়ার যোগ আবার তাহলে টু পাই আর স্কোয়ার, তাহলে হবে ফোর পাই আর স্কোয়ার, এই দুটো যোগ করলে। অথবা আমরা একবার একবারও ভাবতে পারি যে একটা বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার ছিল, তাহলে এই সম্পূর্ণ গোলকটা যখন আমরা নেব তখন চারটা বৃত্ত লাগবে, তাহলে four pi S pi r square. আর যেখানে আটটা হচ্ছে সেই গোলকের ব্যাসার্ধ, আর গোলকের ক্ষেত্রফল তাহলে আমরা এই সূত্রটা পেলাম যেটা four pi r square. Okay, এরপরে আমরা এখানে একশো পঁচানব্বই পৃষ্ঠার দুটো অঙ্ক রয়েছে, এটা আমরা নেক্সট পার্টে করব। আজকে আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।